বেশ কয়েকদিনের তীব্র তাপদাহের পর আজ স্বস্তির বৃষ্টি নামলো। জানালা থেকে বৃষ্টি দেখতে বেশ ভালো লাগছিল। এই বৃষ্টিতে ইরামও বেশ আনন্দ পেয়েছে। সে জানালার বাইরে হাত দিয়ে বৃষ্টি উপভোগ করার চেষ্টা করতেছে। সে তার নানুর বাড়িতে আসলে প্রায় এখানে দাঁড়িয়ে থাকে। তার নানুর ফোন, যেটাতে কথা বলার চেষ্টা করতেছে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রায় আধা ঘন্টার মতন এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। অনেক ভালো লাগতেছে। ইরামের ছোটবেলাকার একটা অভ্যাস এখনো রয়ে গেছে, জানালা দিয়ে সবকিছু বাইরে ফেলে দেয়। এই যে এখানে ইরামের ও মামা ইরামের ছবি তোলার চেষ্টা করতেছে। এই যে ইরাম এমনভাবে তাকায় রয়েছে, মনে হয় যে কত নিষ্পাপ, কিছুই বোঝে না, কিন্তু সবকিছু জানালা দিয়ে ফেলে দেয়। বৃষ্টি আসলে বাইরে হাত দিয়ে ভিজতে চায়, বাচ্চারা যা করে আর কি। বুড়ি আছেন? দেখো তার লুক এক্সপ্রেশনটা দেখো, ফেস এক্সপ্রেশন। ও বাবা, ও বাবা গো, ইয়া এইয়া, তুমি বাবারে মারো কেন? তুমি বাপের মারে কেন? ইয়া, আবার সেটাই বিন্দা দিচ্ছেন।
কি করবো, গরিব মানুষ একলা আমি।
হুম, গাল বেহা হয়ে জায়গা দেখেন, ডাইন পাশের গাল বেহা হয়ে জায়গা, এমন করে কয়। এই বাউ।